কখনো ধর্ম পালন প্রতিবাদের ভাষা হয়। ঈদের নামাজও করে ওরা আলাদা করে ওখানে প্রতিবাদটাকে দেখিয়েছে। তখন মুখ্যমন্ত্রীকে বাধ্য বুলডোজার দিয়ে কয়েকটা ঘর ভাঙা যায়, মানুষের মনোবল ভাঙা যায় না। আজ থেকে বাংলায় নতুন ইতিহাস রচনা করার শপথ নেওয়ার শুরু। কমরেড সীতারাম বললেন, কমরেড মীনাক্ষী বললেন, আমাদের ডিওয়াইএফআই এর প্রেসিডেন্ট রহিম বলল, রাজ্যসভার মেম্বার পার্লামেন্টের কমরেড অভয় বলল। আপনারা শুনলেন, মাঝে মাঝে হাততালি দিলেন। যুব ফেডারেশন মানে, বামপন্থী যুব আন্দোলন মানে শুধু মঞ্চ থেকে আমরা বলবো আর আপনারা শুনবেন আর হাততালি দেবেন তা নয়, কারণ এটা অ্যাক্টিভ, সক্রিয় অ্যাক্টিভিস্টদের সংগঠন, তাই তো? যদি হাততালিও দেন, সব জিনিসকে সুর মেলাতে হয়, তাই তো? আপনার হাততালি দিন একবার দেখি। কেন দিলেন? কদিন ধরে বলছিল না কাগজে পূর্বাভাসে অশনি অশনি সংকেত, ঝড়, গত পরশু কালকে আজকেও মাঝে মধ্যে বৃষ্টি হয়েছে। মাঝে মাঝে মীনাক্ষী ধ্রুবজ্যোতি বলছে কি হবে, এত প্রস্তুতি, কমরেডরা আসবে, কোথায় কোথা থেকে সবাই জড়ো হবে, আর এরকম বৃষ্টি ঝড়। কালকে সন্ধ্যায়ও বললো, আজকে সকালে বললো, যেন আমি হাওয়া অফিস, যে আচ্ছা বৃষ্টি কি হবে, ঝড় কি হবে। তাহলে প্রকৃতি সহায়। জন অভয়রা ঠিক করেছিল মে মাসে সম্মেলন করবে, আমি বলেছিলাম মে মাসে এত গরম, দাবদাহ, তাই তো? কদিন আগে একটা চলেছে না একটা দাবদাহ। তাহলে আকাশ, প্রকৃতি ডিএফ এর সহায় কিনা বলুন? হ্যাঁ, আমি আমাদের ওই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর মতো নই যে বলবো ওপরওয়ালার সঙ্গে একটা অ্যান্টেনা ছিল যোগ করেছি, হ্যাঁ তিথি নক্ষত্র দেখে বলেছি, বলে না হোয়াটসঅ্যাপে সব আসে না, বলেছিল না, মঞ্চে বলে না, ওরম বলা যাবে না। ঠিক আছে, তাহলে হাততালি যদি দেন প্রকৃতির নামে দিতে হবে, তাই তো সুযোগ করে দিয়েছে তো, কেউ একটা ফুরফুরে হাওয়া হয়েছে, পরিবেশ হয়েছে। তাহলে আপনাদের আন্দোলন সংগ্রাম সংগঠনের জন্য পরিবেশ তৈরি আছে, শুধু আমাদের সেটা কাজে লাগাতে হবে। কিতনে বাজু কিতনে সর, কিতনে বাজু কিতনে সর, गिन ले दुश्मन ध्यान से, हारेगा वो हर बाजी गर खेले हम जी जान से।
এরম হাততালি দিলে হবে না, সংগঠিতভাবে। আমি বলবো, কিছুই বলবো না। আমি হাত ওপরে করব, হাততালি জোরে হবে, হাত নিচে করব, হাততালি কমবে, তাই তো? ঠিক তো? হোক, কোনো ট্রেনিং নেই, কোনো রিহার্সাল নেই, কোনো প্রস্তুতি নেই। এটাই বামপন্থী ছাত্র যুব আন্দোলন। ওই যে উর্দিধারী পুলিশ আছে না, ওরা একসঙ্গে লাঠি তুলতে পারে না। আর এখন তো তোলাবাজের টাকাকে কিছু অফিসারদের এমন ঘুরি হয়েছে, একসঙ্গে প্যারেডও করতে পারে না। এই এস এন ব্যানার্জি রোডের মুখে ডিওয়াইএফআই, এসএফআই বামপন্থীরা যখন নবান্ন অভিযান করেছিল, এই কুলাঙ্গার পুলিশের একটা অংশ লাঠি মেরে পিটিয়ে কমরেড মাইদুলকে খুন করেছিল। আর নবান্ন ভেবেছিল মাইদুলকে খুন করলে, মিছিলের সামনে সারি দিয়ে হত্যা করলে, আনিসকে মেরে ফেললে, বিদ্যুৎকে মেরে ফেললে বোধহয় যুব ফেডারেশনের মিছিল শেষ হয়ে যাবে, জমায়েত শেষ হয়ে যাবে। কালীঘাট থেকে, নবান্ন থেকে, লালবাজার থেকে ভবানী ভবন দেখে যাক, মাইদুলকে খুন করলে, আনিসকে খুন করলে, বিদ্যুৎকে খুন করলে ডিওয়াইএফআই এর মিছিল ছোট হয় না, আরো বেড়ে যায়, আরো বড় হয়। এই সমাবেশ থেকে সফল শপথ নিতে হবে, আনিসের খুনিকে ধরতে হবে, বিচার করতে হবে। আর যদি নবান্ন নির্দেশে এসআইটির নামে মিথ্যাচার করে, যেমন চিট ফান্ডের, যেমন তোলাবাজির, যেমন সোনা পাচারের, যেমন গরু পাচারের, যেমন খুনের, যেমন ধর্ষণের, সমস্ত কিছুকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই মুখ্যমন্ত্রী বুঝে নিন, এত বড় ধামা তার কাছে নেই, এত ধামা দেওয়া দালাল নেই যে পশ্চিমবঙ্গে গত বারো বছর ধরে যে জুলুম হচ্ছে, যে অন্যায় হচ্ছে, তাকে চাপা দিয়ে রাখবেন। কেউ কেউ মনে করছে হুকুমদারি পুলিশকে দিয়ে হবে। শ্রীলঙ্কায় দেখেছেন স্বৈর শাসনে কিরম হয়? দিল্লিতে, জাহাঙ্গীরপুরীতে, শাহিনবাগে মোদি, অমিত শাহ, যোগীরা, উত্তরপ্রদেশে কর্ণাটকায়, হরিয়ানায় বুলডোজার পাঠিয়ে কোথাও সেডিশন অ্যাক্ট, দেশদ্রোহিতার নাম করে প্রতিবাদী কণ্ঠস্বরকে, সে বামপন্থী আন্দোলনের কর্মী হতে পারে, মানব মানবাধিকারের কর্মী হতে পারে, সাংবাদিক হতে পারে, ছাত্র কমরেড হতে পারে, শিল্পী, কবি, সাহিত্যিক হতে পারেন, যেই একটু বেসুরো কথা বলল তাকে দেশদ্রোহী তকমা দেবেন, বুলডোজার চালাবেন। কারণ সীতারাম বলেছে না, বুলডোজার দিয়ে কয়েকটা ঘর ভাঙা যায়, মানুষের মনোবল ভাঙা যায় না। ইতিহাস গওয়াহ है, कोई बुलडोजर कोई पेलोडर इतिहास नहीं बनाता, इतिहास जनता बनाती है। জনগণ ইতিহাস তৈরি করে। শ্রীলঙ্কায় দেখেছেন পুলিশ কম ছিল, মিলিটারি কম ছিল, আর ওই যে কেন্দ্রের মন্ত্রীরা মিছিল করে বলেছিল না প্রতিবাদী লোকজনকে गोली मारो सालों को, अरे गोली मारो सालों को बोलना आसान है। শ্রীলঙ্কা মে এক এমপি প্রতিবাদী লোকজনের ওপরে গুলি চালিয়েছিল, শাসকের গুলি শেষ কথা বলে না। তারপরে মানুষ যখন রাস্তায় নেমে পড়ে, স্বৈর শাসন পালাবার রাস্তা খুঁজে পায় না। শিক্ষা নিতে হবে, একেবারে তাজা শ্রীলঙ্কা থেকে শিক্ষা নিন। অনেকদিন ধরে আমি বলি, মুসোলিনি জানেন না, হিটলার জানেন না, अरे जो हिटलर की चाल चलेगा वो हिटलर की मौत मरेगा। আমরা রাজার পক্ষে নই, আমরা প্রজার পক্ষে আছি, তাই তো? হ্যাঁ, যারা রাজপক্ষের পক্ষে ছিল, সে শ্রীলঙ্কায় হোক, দিল্লিতে হোক আর কালীঘাটে হোক, সাবধান, রাজা রানীর দালালি করে বেশি দিন চলবে না। প্রাসাদ ঠিক করবে না ইতিহাস, রাস্তা ঠিক করবে, সড়ক ঠিক করবে। গ্রাম সংসদ থেকে দেশের সংসদ, তৃণমূল থেকে বিজেপি সব ছারখার করে দিয়েছে। अगर संसद नहीं बोलेगा, जनता सड़क में संसद बिठाएगी। बेरोजगार नौजवानों का रोजगार का हक, शिक्षा का अधिकार, स्वास्थ्य का अधिकार, आवास का अधिकार, হক পাওয়ার অধিকার, হক কথা বলার অধিকার, রাস্তায় নেমে মানুষ তাও কেড়ে নেবে।
মুখে লিকোপ্লাস্ট লাগিয়ে রাখুন, মিছিল করতে দেবো না, মিটিং করতে দেবো না, শহীদ বেদি ভেঙে দেবো, লেনিনের মূর্তি ভেঙে দেবো, সুকান্তর মূর্তি ভেঙে দেবো। দেখছেন না দুর্গাপুরে এখন জোর করে লুট করা মিউনিসিপ্যাল কর্পোরেশন করেছে, আর বলছে লেনিনের রাস্তার নাম পাল্টে দেবো। লেনিনের সড়কের নাম, লেনিন তো গোটা দেশের বিপ্লবের, গোটা বিশ্বের বিপ্লবের রাস্তার নাম। এত সহজ না, এত সহজে হবে না। মাইদুলকে মেরেছিল, কাজের দাবিতে যুবরা এসেছিল। আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের ছেলেমেয়েরা, যাদের মাদ্রাসায় শিক্ষক হওয়ার কথা, তাদের উপর লাঠিচার্জ হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করেছে। কালকে টেটের আপার প্রাইমারি কবে পরীক্ষা দিয়েছে, দুবার ইন্টারভিউ হয়েছে। আর প্রাক্তন শিক্ষামন্ত্রী, আজকে শিক্ষামন্ত্রী কোর্ট বলছে দুর্নীতি করেছে, চুরি করেছে, চাকরি নিলাম করেছে। একদিকে পদ খালি আছে, অন্যদিকে পদকে নিলামে বিক্রি করেছে, যত আপদ জুটেছে। আর তারপরে এখন হাইকোর্টে ঝামেলা করে জজের মুখ বন্ধ করতে চাইছে। এসএসসি ছেলে মেয়েরা ধর্ণা দিচ্ছে না প্রেস ক্লাবের সামনে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্রীরা লড়াই করছে না, কোন মিডিয়া খবর দিল না। যতক্ষণ না আমরা কি হইচই পাকালাম, যতক্ষণ না আনিস খান খুন হলো। আমি এই সমস্ত সংগ্রামীদের সেলাম জানাই। ঈদের দিন এই পাশে রেড রোডে মুখ্যমন্ত্রী গেলেন ইমামের পাশে ইমামি হতে, বক্তৃতা করলেন, ভরসা আছে কিনা? এসএসসি ছেলেমেয়েরা যারা ধর্ণা দিচ্ছে চাকরি চাই, মুখ্যমন্ত্রী বলেন আমার উপর ভরসা আছে, তোমরা ধর্ণা তুলে নাও, আমি তোমাদের দিয়ে দেবো। আগেরও অনেক বলেছেন, ওরা শোনেনি, ঈদের নামাজে যায়নি। ওই প্রেস ক্লাবের সামনে ওই ছেলেমেয়েরা যারা এক মাস রমজানের সময় না খেয়ে ওখানে উপোস করে বসেছিল, কোন ইফতার পার্টি দেখানোতে যায়নি, তারা ওইখানে আলাদা করে নামাজ পড়েছে। তাদেরকে সেলাম এই জন্য জানাচ্ছি, কখনো কখনো ধর্ম পালন ও প্রতিবাদের ভাষা হয়। ঈদের নামাজও করে ওরা আলাদা করে ওখানে প্রতিবাদটাকে দেখিয়েছে। তখন মুখ্যমন্ত্রীকে বাধ্য হয়ে বলতে হয়েছে তো বিপদ, আমরা ধর্মবিরোধী না, ধর্মটা কিভাবে ব্যবহার হচ্ছে তার উপর নির্ভর করে মানুষকে ভাগ করতে অথবা একসঙ্গে করতে। এই রমজান মাসে জানেন প্যালেস্টাইনে আল কুদস মসজিদের সামনে প্রত্যেকবার এরকম ঝামেলা হয়। ইসরায়েলি দখলদারি সেনা হামলা করলো ওখানে। আরবিতে বলে সুমুদ, রেজিস্ট্যান্স, প্রতিবাদ শুধু নয় প্রতিরোধ। ওরা সুমুদের ডাক দিল প্যালেস্টাইন মুক্তিকামী মানুষ পাহারা দিয়ে দাঁড়ালো। শেষ জুম্মার নামাজ করতে দেবে না ইসরায়েলি সেনা বলল আমেরিকার তাগদে। আর যুব সমাজ সেই মিলিটারি রোবোকপ আর্মির সামনে বুক চিতিয়ে দাঁড়ালো। আর সেখানে নারী পুরুষ নির্বিশেষে তাদের নামাজ করলেন। ধর্ম যখন প্রতিবাদের হাতিয়ার হয় তখন ওই নারী পুরুষের ভেদাভেদ থাকে না। এখানে বলবে একসঙ্গে নামাজ পড়া যাবে না, মহিলা পুরুষ একসঙ্গে ধর্ম করা যাবে না, মন্দিরে তপশিলি জাতি, দলিত, আদিবাসী আর উচ্চ বর্ণের লোক যেতে পারবে না। যখন প্রতীকীর হাতে সে ধর্ম যায়, আর যখন প্রতীকী প্রতিষ্ঠা হাতে যায়, তখন দেখলাম ওই প্যালেস্টাইনে আল কুদস মসজিদের সামনে নারী পুরুষ একসঙ্গে সিঁড়িতে দাঁড়িয়ে সে প্রেয়ার করছে। Prayer became the tools of protest. যখন স্বৈর শাসন বলে, মিলিটারি শাসন বলে, তুমি প্রতিবাদ করতে পারবে না, শুধু মিছিল না, শুধু মিটিং না, প্রতিবাদী মানুষের প্রত্যেকটা পদক্ষেপ তখন সেটা প্রতিবাদী হয়। এইভাবে কবিতা, নাটক, গান সৃষ্টি হয়। এই যুব সম্মেলনকে কেন্দ্র করে শিল্পীরা ছবি আঁকছেন, কবিতা লেখা হচ্ছে, গান করা হয়েছে। শুধু স্লোগান না, মানুষের আন্দোলন সংগ্রামকে ভাষা দেওয়া হয়েছে। এটা কোনো ভাড়াটে শিল্পী দিয়ে না। আর ওই একাডেমিতে যারা বসে আছে পদলোভী, মৌলভী, তারা নয়। নজরুলের ভাষায় দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু, বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে। যারা সুখে আছে, সোনা পাচারের টাকায়, চিটফান্ডের টাকায় মসনদে বসে আছে, তারা কিন্তু ভালো কবিতা লিখছে না। তাই তো ওই যে বললো না আপাং ঝাপাং, ওগুলো বাচ্চা কাচ্চারা বলে, সব মেহনতি মীনাক্ষী বাচ্চা নয় তো, সে ভালোভাবে বলেছে। আমি শুধু বলতে পারি সুকান্তর ভাষায় এ মহাজীবন আর কাব্য নয়।
তাই তো? এবার কঠিন কঠোর গদ্য হানো বলেছিল না কবিতা, তোমায় দিলাম ছুটি, তোমায় আজকে দিলাম ছুটি। এখন কবিতা নয়, গানকে স্লোগানে পর্যবসিত করতে হবে। লড়াইয়ের ময়দানে যুবরা যে কাজের দাবিতে, শিক্ষার দাবিতে লড়ছে, আজকে হাসপাতালগুলোর যে অবস্থা, স্কুল কলেজের যে অবস্থা, কলকারখানার যে অবস্থা, কৃষির যে অবস্থা, একেবারে পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত এরা সব বেচে দিচ্ছে, পরিবেশকে লুটপাট করছে। ওখানে রেল বেচছে, এখানে ট্রাম বেচছে, বিমা বেচছে, ব্যাংক বেচছে, পাহাড় বেচছে, নদী বেচছে। তার বিরুদ্ধে আমাদের গড়ে তোলার লড়াই। আমরা এই লড়াই সবাই একসঙ্গে লড়তে চাই। এখানে জাত পাত ধর্মবর্ণের নামে নয়। কিতনে বাজু কিতনে সর, কিতনে বাজু কিতনে সর, गिर ले दुश्मन ध्यान से, हारेगा वो हर बाजी, गर खेले हम जी जान से।